নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ভাপা পিঠের রেসিপি। বাড়িতে থাকা যে কোনো ডেচকি কিংবা হাঁড়িতে একসাথে কিভাবে অনেকগুলো ভাপা পিঠে মাত্র চার মিনিটে তৈরি করে নেওয়া যায় সেটাই আজ আপনাদেরকে করে দেখাবো। আজকের ভিডিওটা ভালো লাগলে এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি ছশো গ্রাম সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। এই চালের গুঁড়িটা আমার বাড়িতেই তৈরি। আপনারা চাইলে বাজারের কেনা চালের গুঁড়ি দিয়েও পিঠেটা তৈরি করে নিতে পারেন। সিদ্ধ চালের পরিবর্তে এখানে আতপ চালের গুঁড়িও নেওয়া যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। চালের গুঁড়ির সাথে নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রুম টেম্পারেচারে থাকা এক কাপ জল নিয়েছি। এবার অল্প অল্প করে ছিটে দিয়ে দিয়ে এটাকে মেখে নেব। একসাথে কিন্তু এখানে বেশি জল দেওয়া যাবে না। বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে যদি পিঠেটা তৈরি করতে হয় তাহলে ঈষদুষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখতে হবে, আর সেক্ষেত্রে জলের পরিমাণটাও কিন্তু বেশি লাগবে। যেহেতু আমার বাড়ির তৈরি ভেজা চালের গুঁড়ি দিয়ে এটাকে তৈরি করছি, তাই কিন্তু জলের পরিমাণটা বেশি লাগেনি। এখানে আমার এটা মাখতে এক কাপের মতো জল লেগেছে। এইভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবার চালের গুঁড়িটা মুঠো করে নিচ্ছি। এবার একটু জোরে চাপ দিলে দেখবেন এইভাবে ভেঙে পড়ছে। আমি আবারও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এই রকম হতে হবে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এইরকম একটা ডেচকি নিয়েছি। ডেচকির মুখে সুতির কাপড় টাইট করে বেঁধে নিয়েছি। চাইলে আপনারা হাঁড়ির মুখেও কাপড় বেঁধে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো জল। জলটা দিয়ে হাই ফ্লেমে এটাকে গরম করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার চালের গুঁড়িটাকে একটা ছেঁকনির মধ্যে দিয়ে ভালোভাবে চেলে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু পিঠেটা একদম ভালো হবে না। সমস্ত চালের গুঁড়িটাকে আমি ভালোভাবে চেলে নিয়েছি।
এখানে একটা আমি নারকোলকে ভালোভাবে কুড়িয়ে নিয়েছি আর সাথে নিয়েছি পাটালি গুড়। এবার এরকম একটা বড় সাইজের ডাবু হাতা নিয়েছি, হাতার মধ্যে চালের গুঁড়িটা ভরে দিচ্ছি। খুব বেশি কিন্তু এখানে চাপ দেওয়া যাবে না, হালকা করে একটু চাপ দিয়ে নিতে হবে। এবার এর ওপরে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এবার একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও চালের গুঁড়িটাকে এইভাবে ভরে দিচ্ছি। খুব কিন্তু বেশি দেবেন না, অল্প করে দিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে নিতে হবে। এবার ঢাকনা খুলে সাবধানের সাথে হাতাটাকে এইভাবে উল্টিয়ে দিতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে মিনিট চারেকের মতো এটাকে স্টিম করে নেব। একইভাবে আবারও হাতাটাকে ভরে নিচ্ছি। এইভাবে যদি ভাপা পিঠে বানানো হয় তাতে করে সময় অনেকটাই কম লাগে। একটা একটা করে পিঠে বানালে অনেকটা সময় লেগে যায়, তাতে অনেকেই এই পিঠে বানাতে চায় না। এইভাবে একবার করে দেখবেন, সময় অনেকটাই বেঁচে যাবে আর একসাথে অনেকগুলো পিঠেও তৈরি হয়ে যাবে। আবারও আমি এরকম সাবধানের সাথে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে পিঠেগুলোকে মিনিট চারেকের মতো স্টিম করে নেব। খুলে নিচ্ছি। এবার একটু হাত দিয়ে চেক করে নেব। দেখুন হাতে লাগছে না, শক্ত হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে সাবধানের সাথে এটাকে তুলে নেব। সব পিঠেগুলোকে চেক করে তুলে নেব। সব পিঠেগুলো এখানে তৈরি হয়ে গেছে। এখানে আরও দু একটা পিঠে দেওয়া যেতে পারত। দেখলেন তো কত কম সময়ে একসাথে অনেকগুলো পিঠে তৈরি হয়ে গেল। এই পিঠেগুলো খুবই সফট আর জালিদার হয়েছে। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পিঠেগুলো কিন্তু নলেন গুড়ের সাথে খেতে দারুণ লাগে বন্ধুরা। এই শীতে এইভাবে একবার পিঠেটা বানিয়ে দেখবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।